বিকাশের ব্যালেন্স চেক করুন। টাচ মোবাইলে এমবি নাই অথবা বটম মোবাইল, কিভাবে বিকাশে ব্যালেন্স চেক করবেন? হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি তোমাদের সাথে Motaleb Skill. বন্ধুরা, বিকাশের ব্যালেন্স চেক করার জন্য আপনি সর্বপ্রথম কল অপশনে চলে যাবেন। কল অপশনে যাওয়ার পর আপনারা ক্লিক করবেন এই জায়গার মধ্যে। ক্লিক করার পর আপনারা লিখবেন *247। আবার 247 লেখার পর হ্যাশ দিয়ে দিবেন, দেওয়ার পর কল করে দিবেন। আপনার বিকাশটি যে সিমে খোলা আছে ওই সিমের মধ্যে কল করে দিবেন। কল করে দেওয়ার পর একটুখানি অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ। আমি যেহেতু ব্যালেন্স চেক করতেছি, আমি ক্লিক করব মাই বিকাশ 9-এর মধ্যে। মাই বিকাশের মধ্যে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন 1 নাম্বার মধ্যে চেক ব্যালেন্স, এর মধ্যে ক্লিক করবেন। আপনি 1 দিয়ে দিবেন। 1 দিয়ে আবারও সেন্ডের মধ্যে ক্লিক করবেন। সেন্ডের মধ্যে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এন্টার পিন। আপনি বিকাশের যে পিনটি দিয়েছিলেন ওই পিনটি দিয়ে দিবেন। পিনটি দেওয়ার পর আবারও সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন বিকাশে আপনার কত টাকা আছে। আমার এখানে আছে 6 টাকা 54 পয়সা। এভাবে আপনারা আপনাদের বিকাশের ব্যালেন্স চেক করে নিতে পারেন। আপনার মোবাইল যদিও টাচ হয় অথবা বটম মোবাইল হয়, আপনার মোবাইলে এমবি নাই তাও সমস্যা নাই, আপনার এভাবে বিকাশের ব্যালেন্স চেক করে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। অনেক অজানা আমার ভাই বন্ধুগণ আছে, যারা জানেন তারা তো জানেন নাই, আর যারা জানেন না ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের কারণে অনেক অজানা বন্ধুগণের উপকার হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।